কলকাতা ইভি ইলেকট্রনিক্স স্বাগতম। তো এটা একটা আমরা রাজা দু কিলোওয়াটের চার্জার এসেছিলো, এটা কলকাতা থেকে এসেছিলো, ঠিক আছে না? এই চার্জারে ফ্যান খারাপ ছিল, অসিলেটর আইসি খারাপ ছিল, এটা আমি ঠিক করে দিয়েছি। এটা লোডে দেখতে পারো, লোড চলছে, ঠিক আছে না? দেখতে পারো বারো চব্বিশ বত্রিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এম্পিয়ারের লোড চলছে। এম্পিয়ার মিটারটা ভেঙে গেছে, লোড দেখতে পারো, লোড নিয়ে রেখেছে। তো যারা এনেছে কলকাতা থেকে, এটা কলকাতা হাওড়া থেকে এসেছে, নিজের অ্যাড্রেসটা বলবে। আর আমার যেটা যে আমার মানে ব্যবহারটা কীরকম লাগলো, মানে ফোন তুললে ফোন তুলছি কি না, মানে এরকম ব্যবহারটা দেখতে পারো। তো কাস্টমারকে আমি জিজ্ঞাসা করবো, মানে ব্যবহারটা কীরকম লাগলো এটা বলুন।
আপনার ব্যবহার হেভি আছে।
খুব ভালো লাগলো কি না?
হ্যাঁ, অবশ্যই ভালো লেগেছে।
আর আপনি আস এসছেন কোথা থেকে?
আমি এসেছি কলকাতা থেকে, কলকাতা থেকে, কলকাতা বাটানগর।
কোল কলকাতা থেকে এসছেন, বাটানগর থেকে এসছেন।
হ্যাঁ
কোনো ওখানকার কোনো কাস্টমার যদি আসতে চায় তো আমার কাছে সরাসরি আসতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
মানে চিটিংবাজ, মানে ধূপবাজ এরকম কিছু হয়েছে কি?
না না, এরকম মনেও হয় না।
হ্যাঁ,
যেরকম কথাবার্তা শুনে পরিষ্কার কাজ, পরিষ্কার সব কিছু মোটামুটি।
সব পুরা
হ্যাঁ, আমরাও নির্ভয়ে এইছি অত দূর থেকে, ফের নির্ভয়েই চলে যাবো কাজ মিটিয়ে, এটাই হচ্ছে কথা।
ঠিক আছে, ঠিক আছে। তো দেখতে পারো বন্ধুরা, কাজ চলছে, চার্জার টেস্টিংয়ে চলছে। তো কোনো কাজ থাকলে পাঠাতে পারো কলকাতা ইভি ইলেকট্রনিক্সে।